চলে এসেছি দিদির বাড়িতে, আর আজকে ওদের বাড়িতে পুজো। তো দেখো, মোটামুটি সকাল সকালই উঠে গিয়েছিলাম। উঠে গিয়ে আমি কিন্তু একটু রেডি হচ্ছি। তো এইদিকে আপাতত আমি ড্রেস আর ইয়াররিংটা পরে নিয়েছি। তো দেখো, ছোট্ট আর কিউট লাগছে না ইয়াররিংটা? যদিও আমি এত ছোটো ইয়াররিং পরি না, কিন্তু এটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। তো যাই হোক, দেখো আমি আপাতত এইটুকু রেডি হয়েছি, আর কিচ্ছু করছি না। দিদিরা তো উঠে গিয়েছিল মোটামুটি সকাল 6টার সময়, কারণ আজকে যেহেতু পুজো, তো প্রচুর পরিমাণে কাজ, আর আমাকে কেউ ডাকেনি, সেজন্য আমি অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তারপরেই ম্যাগি খেয়েছি। খাওয়ার পর বাইরে গিয়ে দেখছি যে ঠাকুর নিয়ে চলে এসেছে। তো আর ওদের বাড়ির পুজোটা মোটামুটি দুপুরের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল।
मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके आए हो मेरी।
আর ওদের বাড়িতে কিন্তু মনসা ঠাকুরের সাথে সাথে এই শিব ঠাকুরেরও কিন্তু পুজো হয়। তো দুটো পুজো একবারেই হয়।
वादे हजार बनके मुझे छोड़ कर न जाना, वादे हजार करके मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं।
আর এই যে দেখো, আমার দিদি সকাল থেকে এত কাজ করে যাচ্ছে, এত কাজ করে যাচ্ছে, রেডি হওয়ার ঠিকমতো সময়ও পায়নি। সত্যি বিয়ে হয়ে গেলে কতটা দায়িত্ব ঘাড়ে চলে আসে শ্বশুরবাড়ির। আমি আমার এই দুই দিদিকে দেখেই আমি সেটা বুঝতে পারছি, বিয়ে হয়ে গেলে শ্বশুরবাড়িতে যা কতটা দায়িত্ব থাকে। সে ভোরবেলা 6টার সময় উঠেছে, 6টার থেকে। সত্যি শ্বশুরবাড়িতে এসে মেয়েদের লাইফটা কীরমভাবে চেঞ্জ হয়ে যায়। তারপর আমি একটু কুরকুরে, লেজ আর একটু স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। আর এদিকে সবাই অঞ্জলি দিচ্ছিল, তো ওইদিকে কিন্তু পুজো কমপ্লিট। আর এইদিকে দেখো, গিফট পাঠিয়েছে আমার ভাগ্নি আমার ভাগনার জন্য। তো এই দেখো, রাখি বানিয়েছি নিজের হাতে, কত সুন্দর হয়েছে না রাখিটা? এখানে লেখা আছে ভাই। এই তো জিজু এসেছে, জিজু এগুলো নিয়ে এসেছিল। তো জিজু কিন্তু আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো আর এইদিকে আমরা সবাই এখন বসে আড্ডা দিচ্ছিলাম, আর সবাই প্রসাদ খেতে আসছিল, তো ওদেরকে দিদি প্রসাদ খেতে দিচ্ছিল। তো এখানে আমরা সবাই বসে আছি।
आए हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना है।
তারপর এইদিকে শুরু হয়েছিল নাচ। এদিকে সবাই কিন্তু দারুণ নাচছিল, কিন্তু আমি সংটা দিতে পারিনি, কপিরাইট পড়ে যাবে। তারপর রাতে খিচুড়ি খেয়ে নিয়ে আমরা দিয়ে দিয়েছিলাম ঘুম। তো চলো, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। টাটা।